মানে এই দুধ ছাড়িয়ে দেয়, মানে দুধ ছাড়িয়ে দেয় আর কি, তখন দেখা যায় যে গড়িয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে আমরা কোনিয়ামও ব্যবহার করতে পারি। তো ক্যামোমিলাটাও সেক্ষেত্রে কোনিয়ামটা ব্যবহার করতে পারি আর কি। আবার দেখা যায় যে কি বলে ওটাকে, যে ঘুম ঘুম ভাব থাকে কিন্তু ঘুমোতে পারে না। আবার এই যে ভালো একটা কথা ম্যাম বলেছেন যে রাতে পায়ের তলায় জ্বলে, পায়ের পাতা বিছানা মানে বিছানায় বিছানা করে মানে মানে বিছানা হতে বের করে রাখে, কাপড় চোপড় দিয়ে ঢেকে রাখলে ঢেকে রাখতে পারে না, কাপড় থেকে পাটা বের করে রাখে, মানে জ্বলে আর কি। তো সেক্ষেত্রে তো সালফার ব্যবহার করি আমরা, সালফার, মেডোরিনাম, পালস তিনটা আমি মানে ব্যবহার করেছি। তো ম্যাম নতুন হচ্ছে আরো কয়েকটা নাম বলেছেন, খুব ভালো। এই তো। তারপরে দেখা যায় যে কি বলে এটাকে, যে ব্যথা, মানে ব্যথা হলে কখনো কখনো দেখা যায় যে যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছে, গরমে বৃদ্ধি পাচ্ছে সন্ধ্যায়, তারপরে ব্যথার সাথে সাথে আমার গায়ে অনেক সময় তাপ, মানে মানে গা মানে শরীরটা অনেকটা উত্তাপ হয়, তারপরে পিপাসা থাকে বা ক্লান্ত হয়ে যায়, একেবারে ক্লান্ত হয়ে যায়। আবার কোনো কোনো অংশ যেখানে আঘাতপ্রাপ্ত হয়েছে সেখানে আবার অনেকটা হচ্ছে হয়ে যায়, মানে স্নায়ুটা কম পায় আর কি, একটু অসাড় ভাব হয়ে যায়, ঢেকুর ওঠাটা বেড়ে যায়। সেসব ক্ষেত্রে আমরা ক্যামোমিলা কিন্তু ব্যবহার করতে পারি। তারপরে যাদের চুল অনেকটা হালকা বাদামি রঙের, চুলটা হালকা বাদামি রঙের এবং একটু স্নায়বিক, অল্পতেই আর কি উত্তেজিত হয়ে যায়, বা যারা কফি বা অন্য কোনো এই মাদকদ্রব্য টাইপের জিনিসগুলো ব্যবহার করে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু ক্যামোমিলাটাও বেশ উপযোগী হয়। আর এই তো ঠিক আছে স্যার, এতটুকুই বললাম।
যাই হোক, জাজাকাল্লাহ, অনেকটা ইনফরমেশন দিয়েছেন রাজিয়া ম্যাম এবং আসিমা ম্যাম দুজনই। এখন ক্যামোমিলা সম্পর্কে আর কারো কাছে কোনো গুড ইনফরমেশন আছে কিনা বা বলতে পারবেন কিনা, যদি পারেন তাহলে মাইকটা আনমিউট করে আসুন।
স্যার আমি অল্প একটু তথ্য দেই।
হ্যাঁ, ওকে।
ক্যামোমিলায় কটে বাত আছে। রাতে বাতের যন্ত্রণায় রোগী বিছানা ছাড়তে বাধ্য হয়, চারিদিকে হেঁটে বেড়ায়। আর এটা তো পায়ের জ্বালা আছে, সেটা তো ম্যামও বললো, রাজিয়া ম্যামও বললো। রাত্রে পা দুটো শক্তি কমে যায়, ভর দিতে পারা যায় না, তো ভর দিতে পারে না পায়ে।
রাত্রে উত্তাপে, ক্রোধে, উন্মুক্ত বায়ুতে এর বৃদ্ধি হয়। ইহারও সর্বত্র জ্বালা আছে, তার মানে ক্যামোমিলারও সব জায়গায় জ্বালা আছে। মুখে, জিহ্বায়, যোনিতে, যে কোনো ক্ষতে পুঁজ হয়। হ্যাঁ স্যার, এটুকুই আমি বললাম, যেহেতু বাকিগুলো ওনারা বললো, আর বাকিটা আপনি বলবেন।
ধন্যবাদ। তো আর কেউ আছেন? যদি থাকেন তাহলে মাইক মিউট করে আসেন। মনে হয় আর কেউ নেই, সবাই আছে, বলার মতো সাহস পাচ্ছে না। ভুল হইলে আবার কি হয় না কি হয়। আসলে ভুল হইলে ভুল থেকে শিখা হয়, যেখানে ভুল সেখানে শিখা। আচ্ছা, যাই হোক, আজকে আমাদের বিষয় ছিল ক্যামোমিলা। আশা করি সবাই আমার সাউন্ড শুনতেছেন। সাউন্ড শুনতে যদি কোনো সমস্যা হয়, কারো যদি সমস্যা একটু
সাউন্ড একটু কম আসতেছে মনে হচ্ছে।